হ্যাঁ, আচ্ছা, সেটা হচ্ছে যে লাভপুরের একটা অভিযোগ করেছিল সাগর শেখের ভাই শের আলী, যে ঈদের দিনে কিনারে গেছিল ঈদের বাজার করতে নিয়ে, ওই সাগর শেখ এবং তার মেয়েকে নিয়ে একটা বাইকে করে ফিরছিল, পিছনে ছিল ওর ভাই শের আলী।
হ্যাঁ,
তখন এই কান্দরকুলে বাঁধের ওপর দিয়ে রাস্তা দিয়ে আসছিল, তখন ওর ওপর বোম চার্জ হয় এবং বোম চার্জ হওয়ার পর স্পটে মারা যায় সাগর শেখ এবং ওর মেয়েটি রেজি খাতুন গুরুতরভাবে আহত হয়ে হসপিটালাইজ হয়। পরে সাক্ষী সাবুতগুলো হয়, পুলিশ ইনভেস্টিগেশন করে এবং এতে পনেরো জনকে এগেনস্টে অভিযোগটা আনা এনেছিল। পনেরো জনের মধ্যে ছজনকে পুলিশ প্রথমে অ্যারেস্ট করে, তাদের পরিপ্রেক্ষিতে উনত্রিশ জন সাক্ষী দিয়েছিল এবং একুশ আট আঠেরোতে কমপ্লেনটা ফাইল হয়েছিল এবং জাজমেন্টটা দিয়েছিল আট দুই তেইশে। তাতে যে এই ছজন সাজিদ শেখ, জয়নাল শেখ, বুধু শেখ, আইনুল শেখ, হিরণ শেখ এবং মানোয়ার শেখ, এদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। পরবর্তীকালে এই পনেরো জনের মধ্যে এই ছজনকে এটা হওয়ার পর যে আরও দুজন পরবর্তীকালে অ্যারেস্ট হয়, সুজন শেখ এবং তজির শেখ, এই চব্বিশ সালে। তাদের সাত বারো চব্বিশ তারিখে এই সুজন শেখকে বিরুদ্ধে প্রমাণ থাকায় ওকে দোষী সাব্যস্ত করা হয়, আর তজির শেখের কোনো রকম প্রমাণের অভাবে উনি খালাস হয়ে যান। এবং আজ আমাদের লার্নেড সেশন জাজ উমেশ সিং এই সুজন শেখকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন এবং এতে তিনটে সেকশন ছিল, তিনশো দুইয়ের জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ওনার পরিবারবর্গকে দেওয়ার জন্য। যদি পঞ্চাশ হাজার টাকা না দেন তাহলে আরও ছ মাস জেল। তিনশো সাত ছিল, তার জন্য দশ বছর জেল দিয়েছে। আর থ্রি ফোর ইয়ার্স অ্যাক্ট ছিল, ওইটার জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন। এই হচ্ছে ঘটনা।
ঠিক আছে, ছেড়ে দাও।
এখানে আপনার দু হাজার আঠারো সালে আগস্ট মাসে আপনার সাগর শেখ মেয়েকে নিয়ে বাজার করতে গেছিলো ঈদের, ফেরার পথে পনেরো জন দুষ্কৃতী সাগর শেখকে অ্যাটাক করে উম, এখানে বোমা মেরে মারধর করে। এখানে কিন্তু এখানে সাগর শেখের ভাই সাক্ষীর যেভাবে দিয়েছে বা আমাদের সবাই সাক্ষী যেভাবে হয়েছে বা আমাদের বোলপুর আদালতের বিচারক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এ সুন্দর আমাদের এই গ্রামে তিরিশ থেকে বত্রিশটা মার্ডার হয়েছে, এইভাবে কোনোদিন সাজা হয়নি। তা যেভাবে এই দুষ্কৃতি, এইভাবে দুষ্কৃতি বা সন্ত্রাস যেভাবে আমাদের দু হাজার এগারো সাল দু হাজার দশ থেকে এই সুজন শেখ যে অ্যারেস্ট হয়েছে, বেশ দোষী, এই আজকে বোলপুর আদালত, মহকুমা আদালত আপনার যে দোষী সাব্যস্ত করেছেন বা লাইফ সাজা ঘোষণা করেছেন, বা আমরা খুবই খুশি বা আনন্দিত। বা এই দুষ্কৃতি যদি বাইরে থাকে প্রচুর লোক ওরা মেরে ফেলবে, যা দুষ্কৃতি এসব ছেলে জেলে থাকাই উচিত। বা আরও যারা সাতজন আছে তাদেরকে আমি অনুরোধ করব যে প্রশাসনকে বা সবাইকে অনুরোধ করব যারা আছে তাদেরকে যেন অ্যারেস্ট করে বা ধরে তাদেরও সাজা হোক, সে বলে আমি অনুরোধ করব।
এই বিচার পর্ব চলাকালীন আপনাদের কতটা চাপ তৈরি হয়েছিল?
আমার প্রতি প্রচুর প্রচণ্ডভাবে চাপ হয়েছে, যেমন চাপ হয়েছে আমাকে থ্রেট করতো, এই সুজন শেখকে আমাকে অনেক কবার ফোনে থ্রেট করেছে বা আমাকে মেলাতে এখানে অ্যাটাকও করেছিল, এখানে অনেক কবার আমাকে মারার চেষ্টা করেছিল, যে কেস তুলে নেওয়ার জন্য অনেক কিছু আমাকে প্রচুরভাবে প্রেশার ক্রিয়েট করেছিল।
এখন কেমন লাগছে আপনাদের এই পুরো ঘটনাটা?
আমরা খুবই খুশি। বা আরও যারা সাতজন বাইরে আছে তাদেরকে যদি অ্যারেস্ট করে যদি ভরে তাদেরও যদি সাজা হয় তাহলে আরও আমরা খুশি হব।
সেদিন ঠিক কি ঘটনা ঘটেছিল, আপনি কি অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ জানাইছিলাম, আমার দাদাতে আমাতে কিরিনার বাজার করতে গেছিলাম, দিয়ে আমার দাদা আগে যাচ্ছিলো মোটর সাইকেলে, আমি পেছনে যাচ্ছিলাম, দুটো বাইক ছিল। দাদাকে আমাদের গ্রামেরই দুষ্কৃতীরা মার্ডার, বোমা ছুড়ে মার্ডার করে। তারপরে আমরা লাভপুর থানায় পুলিশ এসেছিলো, পুলিশকে সব কিছু ই করা ইয়াতে আসামি ধরেছে, আগে কিছু ধরেছিল, তাদের সাজা হয়েছে, এটারও সাজা আজকে ঘোষণা করলেন। আর বাইরে যেগুলো আছে সেগুলো যেন সাজা হয়, আমরা এটাই চাচ্ছি।
আপনি ভাই হিসেবে কেমন লাগছে এই ছ বছর পর সাজা হলো?
আমাদের এখানে খুবই ভালো লাগছে। অথচ এরা তো দুষ্কৃতী, পয়সার লেগে মানুষ মেরে বেড়ায়, এরা এরকমই দুষ্কৃতী, এদের সাজা হয়েছে, এলাকার মানুষ শুদ্ধ খুশি হয়েছে, আমরা তো খুশি হয়েছি।
কতটা চাপে ছিলেন আপনারা এই ছ বছর?
চাপে তো বহুত চাপে, বার ভিতর করতে পারতাম না এদের ভয়ে। হ্যাঁ, এদের সাজা হয়েছে, আমরা খুবই খুশি।
আপনার নামটা কি?
আমার নামটা শের আলী।
দাঁড়িয়ে থাকো। তোমার দাদা ছবি আছে মোবাইল সাইন দাও ছবিগুলো কোথায়? আপনি মোবাইলে দাদা ছবিটা বার করুন।
দাঁড়া দাঁড়া, দাঁড়া।
পেছনের দিকে দাঁড়াবে কেন?
এই ছবিটা আমার কাছেই ছিল।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এই তো মনে হয় ঠিক হলো।